দাদা, এই আহ, অর্পিতা ম্যাডামকে কতদিন ধরে চেনেন?
আমি তো দু হাজার উনিশে ম্যামের কাছে পার্লারে জয়েন করেছিলাম, তো মোটামুটি এখন দু হাজার বাইশ, তো তিন বছর ম্যামের সাথে কাজ করছি।
আহ, এটা কি ওনার নিজের দোকান?
হ্যাঁ, আমি যতদূর জানি এটা ম্যামেরই দোকান।
আহ, কতদিন ধরে এখানে দোকানটা দিয়েছেন?
আমি দু হাজার কুড়িতে এই পার্লারে এসেছি, তো দু হাজার কুড়ি থেকে দু বছর হলো এখানেই আসি।
আহ, এমনি ব্যবহার বা এমনি কি রকম আপনাদের সাথে করতো?
না, যেরকম নর্মালি সাধারণভাবে আসতেন, কথা বলতেন আমাদের সাথে, ভালো ব্যবহারই করতেন।
এই যে এত টাকা ওনার বাড়ির থেকে পাওয়া গেছে, ওনাকে যে শুনে কিরকম লাগছে একজন মালিক হিসেবে আপনার?
আমি তো ধরুন এখানে কাজ করি, স্টাফ, তো আমার তো একটু মানে খারাপই লাগছে, জানি না এখন।
কোনোদিন কি ভাবতে পেরেছেন যে ওনার বাড়িতে বা ওনার কাছ থেকে এত টাকা পাওয়া যাবে বা এসে?
না, সেরকম কোনো ধারণা ছিল না।
উনি কি আহ, এক একদিন কি একরকম গাড়ি নিয়ে আসতো না একই গাড়ি নিয়ে আসতো?
না, একই নর্মাল যেরকম রোজ আসতো সেরকম। রোজ আসতো বলতে মাঝে মধ্যে আসতো, তো একই গাড়ি নিয়ে আসতো।
কোনোদিন কি আপনাদের সাথে ঝগড়া বা খারাপ ব্যবহার?
না, না, সেরকম কোনো কিছু হয়নি আমাদের এর মধ্যে। ম্যাম তো নর্মালি ভালো ব্যবহারই করতো আমাদের সাথে।
তা এই যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে কি বলবেন? একজন মালিক হিসেবে আপনি তার কাজ করেন এতদিন,
আমি আমি এখানে কি বলবো, কারণ আমি তো স্টাফ, এখানে রোজই আসি, কাজ করি, মাস গেলে ম্যাম স্যালারি দেয়, ব্যাস এটুকুই।
কিরকম করে লোক মহিলারা আসে নখের ঠিক কি কাজ করাতে?
সমস্ত ধরনের সবাই যে যে যেরকম পেশাতে কাজ করেন, কেউ ডাক্তার, কেউ টিচার, কেউ উকিল, সমস্ত ধরনেরই ক্লায়েন্ট আসে, কেউ হাই হাউসওয়াইফ।
মানে রোজই কাস্টমার আসে,
হুম, রোজই আসে।
মানে লোকজনের ভিড় বলা যায়।
হুম, মোটামুটি হয়তো কাজ।
মানে সিজনে, বিয়ের সিজন অনুষ্ঠানে তো বেশি থাকে।
হ্যাঁ, বিয়ের সিজন, দুর্গা পুজোর টাইম, কালী পুজোর টাইম, এই এই টাইমগুলোতে বেশি কাজ হয় আর কি।
আপনার নামটা বলুন।
আমার নাম সৌরভ দাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।